কি কেমন লাগে? সাহস থাকলে
সুন্দরবন কিংবা যে কোনো বনে বাঘ হরিণ শিকার করে তার খাবারের চাহিদা পূরণ করে বলেই আমরা জানি। সবসময় হয়তো হরিণ পাওয়া যাবে না, তাই বলে কি না খেয়ে থাকবে বাঘ? তা কি করে হয়? হরিণ না পেলে অন্যান্য প্রাণীর মাংস খেয়ে থাকে বাঘ।
ভাবি আমার ফোন ধরেছে।
বনের গল্প না হয় বাদই দিলাম, ঢাকার চিড়িয়াখানাতেও রয়েছে অন্তত 12টি বাঘ, যার মধ্যে 7টি নারী ও 5টি পুরুষ বাঘ, অর্থাৎ 5টি বাঘ 7টি বাঘিনী। চিড়িয়াখানার বাঘেরা কি খায় চলুন দেখি। চিড়িয়াখানার কিউরেটর বলছে, প্রতিদিন 7 থেকে 9 কেজি গরুর মাংস দেওয়া হয় একটি প্রাপ্তবয়স্ক বাঘকে, আর বাঘের বাচ্চাদের দেওয়া হয় 4 কেজি করে খাবার।
খাবার দেওয়া হয়েছে, খাবারের জন্য এখন
তবে হিংস্র বাঘকে গরুর মাংস দেওয়ার আগে গরু জবাই করা হয়। সেই গরু সুস্থ কিনা তা পরীক্ষা করে তবেই দেওয়া হয় খাবার। সে এক এলাহি কারবার। প্রতিদিন সকাল 10টা নাগাদ যার যার খাঁচায় দেয়া হয় খাবার। তবে খাবার দেওয়ার আগে বাঘের তত্ত্বাবধায়ক বাঘকে নিয়ে যায় ভিন্ন খাঁচায়। মূলত বাঘের খাঁচার ভিতরে আরও কয়েকটি চেম্বার থাকে। একটি চেম্বার বা খাঁচায় আটকে অন্য চেম্বারে খাবার দিয়ে বাঘকে ছেড়ে দেওয়া হয়। তারপর দেখা যায় এমন চিত্র, আয়েশ করে গরুর রান নিয়ে বসেছে বাঘরাজ কদম।
কদম এবং শিউলি দম্পতির ঘরে আছে তিনটি রয়েল বেঙ্গল টাইগার, ছোট ছোট। তাদের খাবার চলে এসেছে এবং তারা খাবারের জন্য এখন অপেক্ষা করছে।
বাকিরা তখন খাবারের অপেক্ষায় পায়চারি করছে। রোববার উপোস রাখা হয় বাঘকে। বলা চলে চিড়িয়াখানায় বাঘের রোজা রোববার। এই দিনে বন্ধ থাকে জাতীয় চিড়িয়াখানা। শুধুমাত্র বুধবার বাঘের খাঁচায় দেয়া হয় জ্যান্ত মুরগি। চিড়িয়াখানার কিউরেটর মুজিবুর রহমান জানান, এর মাধ্যমে বাঘের শিকারের অভ্যাস ধরে রাখার চেষ্টা করা হয়। যেহেতু বনের বদলে চিড়িয়াখানায় বন্দি বাঘ, এখানে লাইভ অ্যানিমেল দিলে শিকার করতে পারে বাঘ, এতে করে আনন্দ বোধ করে সে।
রয়েল বেঙ্গল টাইগার,
একদিন উপোস রাখার উদ্দেশ্য খাবারের প্রতি বাঘের আগ্রহ বাড়ে, এতে রুচি বাড়ে বলেও মনে করেন তারা।
আয় আয়, খাবার আসতেছে। আমাকে ভয় দেখায় লাভ নাই।
আমাদের এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে।
আয়।
নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এটা আপনার এইখানকারই।
এখানকার মানে এটা কি
এইখানে বাচ্চা হয়েছে।
ওইটা এখানে হয়েছিল? এই দুইটাই কি এখানকার? কিন্তু এটা একটু সাদা হইল কেন?
এটা সাদা হয়েছে ওই যে আপনার ওইখানে।